আসসালামু আলাইকুম গাইস, সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদেরকে দেখামু কোয়েল পাখি আজকে কত পার্সেন্ট প্রোডাকশন পাইছি আর কিভাবে কি করছি। উপরে দেখতেছেন, উপরেগুলা বিশ ডিমের পাখি উপরে রাখছি, আর ওই পাশে ছোট পাখিগুলা রাখছি। কিছুদিন পরে এইগুলো ডিম পাড়া শুরু করব। আর কয়েকদিন পরে একজনা বলছে এগুলো বিক্রি করে দিব। এগুলো মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। আর প্রত্যেক মাসে ঠান্ডার ডোজটা দিতেই হবে, একটা কোর্স করাতেই হইব। এই যে পাখিগুলা, এগুলা মেশিন দিয়ে ফুটাইছিলাম, অনেকগুলা মারা গেছে। প্রথম প্রথম অবস্থায় ইয়া করতে পারি নাই, তারপর বুডার আনছি, চিগগাট আনছি, অনেক ম্যানেজমেন্ট করছি, তারপর এই বাচ্চাগুলা এখন টিকছে ইনশাল্লাহ, এখন আর মারা যাব না। আর এগুলা মুরগি রাখছিলাম, বাজার থেকে কিনে আনছিলাম, অনেক বয়স হয়ে গেছে, তারপরও মুরগি বড় হয় না। আর এইগুলো হলো ডিম পাড়া পাখি। মুরগির ডিমের থেকে পুষ্টি বেশি কোয়েল পাখির ডিমে। আর গড়টা করছি, আপনারা দেখেন কিরকম হয়েছে, ভালো হয়েছে কিনা বা কোনো ভুল আছে কিনা আপনারা সবাই কমেন্টে আমাকে জানাবেন। ইনশাল্লাহ আর কিছুদিন পরে মেশিন আনবো, দেখি ওইটা দিয়া আল্লাহর রহমতে কিছু করা যায় কিনা। এই যে এখন ডিম উঠাইতাছি, পাখি এই জায়গার ভিতরে আছে বিশটার মতো, আরও পাখি নিছি, ওই দিন কিনছি, এখনও প্রোডাকশন কম কম আসতেছে, ঠান্ডার ডোজ দিতেছি, প্রত্যেক মাসে একবার করে দিতে হবে, তিন তিন চার দিন চালাইতে হইব, তার জন্য এখন ঠান্ডার ডোজটা দিতেছি। ইসেল দেওয়া হইব আর একদিন পরে, এক দুই দিন পরে ইসেলটা দিব। আর কোয়েল পাখি, প্রত্যেকটা কোয়েল পাখি ডিম পারলে তুষের ভিতরে ইয়া করে রাখে, লুকিয়ে রাখে, বা সবগুলা এক কোনা যা পারে ইয়া করে পারে। তো ওই যেগুলো সবগুলা দেখা সুন্দর করে দেখা তারপর কোয়েল পাখিরে ডিমগুলো নেওয়া লাগে, নাহলে নষ্ট হয়ে যায়। ওই জায়গায় ভিতরে পানি নাই, ওষুধের পানি দিব, তার জন্য নিয়ে আসলাম। আর এই যে আজকে গেলাম, রাতেই গেলাম পাখি আনতে, বলতেছে পাখি পালবো না, কিছু পাখি বিক্রি করে দেব। তো আমি সত্তর টাকা পিস, পঁচাত্তর টাকা পিস নিচে, পঁচাত্তর টাকা পিস পাখিগুলো নিলাম। দেখে দেখে তারপর সবগুলাই ডিমওয়ালা পাখি, রানিং ডিম পারে। তারপর দেখে নিতেছি একটা সেরা আছে, ওইটা দেখে নিলাম সেরা আছে কিনা, এটা ছেলে। তা আমি অন্যটা নিলাম, সবগুলো নিয়ে নিলাম। তারপর আমি খামারে সাইডে দিচ্ছি। এখনও প্রোডাকশন পুরো ফুল আসে নাই ওই পাখিগুলো নেওয়ার পরও। তারপর সব পাখিগুলো আমি দেখে নিতেছিলাম যে সব কিছু ঠিকঠাক আছে কিনা বা কোনো সমস্যা আছে কিনা। না, পাখি আল্লাহর রহমতে সব পাখি সুস্থ আছে। এখন সবগুলাই নিয়ে নিতেছি। আর প্রত্যেকটা খামারে একটা জিনিস খেয়াল রাখতে হইব, ম্যানেজমেন্ট করা লাগবো, বায়ো সিকিউরিটি ওইটা সব কিছু ঠিকঠাক করাই লাগবো, না হইলে প্রত্যেকটা খামারে ওইটা করা লাগবেই, বায়ো সিকিউরিটি। আর কাউরে খামারে ঢুকতে দেওয়া যাইব না, ওইটা নিয়ম করা লাগবে। কারণ খামারে একটা কোনো কিছু ঢুকলে, কেউ ঢুকলে ওই ব্যক্তিটার কাছে জীবাণু থাকতে পারে, ভাইরাসও থাকতে পারে, ওইটা তো আর বলা যায় না, তার জন্য কারো ঢুকতে দেওয়া যাবে না। পাখি নেওয়া শেষ, পাখি নিয়ে আইসা পড়ছি, তারপর খামারে রাইখে দিছি। ওইটার ভিডিও পরবর্তীতে আর করা হয় নাই। তারপর এইটা পাখিগুলো রাখছিলাম সব কিছু পরিষ্কার কইরা, এখন এইভাবে আছে। তারপর পরিষ্কার করছি, ইয়া করছি, খাঁচার ভিতরে রাখছি। ইনশাল্লাহ চিন্তা ভাবনা আছে বড় মেশিন আনবো, বড়ই কিছু আনবো, তারপর সব বাচ্চা একসাথে ফুটামো, ওই জায়গার ভিতরে রাখবো। আর এটা হলো বায়ো সিকিউরিটি, যে পানিটা দিয়ে স্প্রে, ওইটা করতেছিলাম যাতে সকাল বিকাল করতে হয়, এখন রাত, সকাল আর রাত্রে করলে হয়ে যায়, এখন রাত এখন করতেছি যাতে কোনো জীবন না থাকে, জীবন থাকলেও ব্যাকটেরিয়া থাকলেও মারা যায়, তার জন্য করতেছিলাম। আর এটা করলে অনেক ভালো, শরীরে করলে কোনো সমস্যা হয় না, শরীরে করা লাগে। আর পাখির খাবারের পাত্রে পড়লে কি পাখির কোনো সমস্যা হয় কি না, আপনারা সবাই বলতে পারেন যে না ভাই কোনো সমস্যা হইব না, কোনো কিছু হইব না, পাখি আরও সুস্থ থাকবো। যে পাখির খাবারের পাত্র অনেক জীবন থাকে, ব্যাকটেরিয়া থাকে, তার জন্য তা কোনো সমস্যা হইব না। এখন দেখতেছিলাম যে খাবার আছে কিনা, ইয়ে আছে কিনা, যে খাবার আছে, ডিম উঠাইতেছিলাম, ডিম দেখছি, তারপর ইয়া করছে, এখন ডিম উঠাইছে ওই জায়গা থেকে। ডিম আগে আগে নিয়ে নিছি, ডিম পাখিগুলো সবগুলো ফাটাইয়া দেয়, তার জন্য আগে আগে ডিমগুলো উঠাই নিছি। এখন ভিতরে ডিমগুলো উঠামো, ওই জায়গার ভিতরে ঢুকতেছি, দেখি কয়টা ডিম পাওয়া যায় ওই জায়গা থেকে।
সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি বড় কিছু করতে পারি। আমার এই জায়গার ভিতরে একটা পাখি প্রতিবন্ধী আছে, গাছটা একটু বেঁকা, ওই পাখির একটু সমস্যা হয় আর কি। ওইটা বড় হলে আল্লাহর রহমতে একটু ঠিক হয়ে যাইব। আর আজকে লাইসোভিট চলতেছে। লাইসোভিট দেওয়ার কারণটা হইল যে আপনারা এখনও বলতে পারেন যে ভাই তিন দিন চলে গেছে এখনও আপনি লাইসোভিট দিতেছেন, যে ওইটা দেওয়ার কারণ হইলো একটা পাখি যে আপনারা দেখতে পারবেন যে এই যে এই দিকে বা ওই দিকের ভিতরে পেপারের ভিতরে বা সালারের চটের নিচে চলে গেছিলো পাখিটা, তো একটু অসুস্থ হয়ে গেছিলো, তার জন্য আমি একটা পাখির জন্য আমি লাইসোভিট দিয়ে দিছি, যার জন্য পাখি এখন আল্লাহর রহমতে সুস্থ হয়ে গেছে, কোনো সমস্যা নাই। আর কালকে থায়াবিন দিয়ে দিব, যাতে পাখিগুলা যাতে পাখিগুলা ব্যালেন্সড না হয়, যাতে পঙ্গু না হয়, কোনো সমস্যা না হয়, তার জন্য থায়াবিন চালামো কালকে, এক দুই দিন চালামো, তারপর পাখিগুলা দশ দিন হইলে তারপর ওই জায়গায় নিয়ে চলে যাবো। একটা পাখি সাদা আছে, কোনো সময় সাদা হয় নাই, সাদার ভিতরে হয়েছে পরে অন্য কালার হয়ে গেছে, কিন্তু এবারকে একদম একটা পুরোই সাদা। অনেক সুন্দর পাখি, এই পাখিটা সুন্দর লাগতেছে। আল্লাহর রহমতে সব পাখিগুলো সুস্থ আছে, খেলাধুলা করতেছে, ইয়া করতেছে। আর এই যে এই পাখিটা হইলো এটা, যেটা একটু কারো সমস্যা, ওইটা ঠিক ছিল। ইনশাল্লাহ প্রত্যেক দিন ভিডিও পাম, প্রত্যেক দিন ভিডিও দিমু, আপনাদের যদি ভালোবাসা পাই, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। একটা জিনিস অল্প থেকেই বড় কিছু হয়। আমি চাই যে এলাকার ভিতরে কোনো কিছু করার জন্য, এই দেশের জন্য কোনো কিছু করার, কৃষি খামার করার। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় সব কিছুই ভালো আছে। আর পাখিগুলো ভালো আছে, দেখতে পারতেছেন পশম হয়ে গেছে। আজকে পাঁচ ছয় দিন চলতেছে, ছয় সাত দিন হইব, পাঁচ ছয় দিন এরকমই হইব। আমি কদিন চালাইছি ব্রয়লার স্টার্টার, ব্রয়লার স্টার্টারটা চালাইছি, তার জন্য পাখির গ্রোথটা এখন অনেক ভালো হয়েছে। আমি প্রথম ভুল করছিলাম, ব্রয়লার গোড়া দিয়েছিলাম প্রথম যখন বাচ্চা ফুটাইছিলাম তখন, আর এখন ব্রয়লার স্টার্টার দিছি। তিরিশ দিন পর্যন্ত ব্রয়লার স্টার্টার চালামো, পরে সোনালি স্টার্টার দিব ডিম পাড়ার আগ পর্যন্ত, যাতে শরীরে চবরি না হয়। ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। পরবর্তী ভিডিও ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলে ফলো দিয়ে রাখবেন। যারা ইউটিউবে দেখতেছেন তারা সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুকে দেখেন তারা ফলো দিয়ে রাখবেন।